এ ফটকা ফটকা গেদা এবার
আসতে হ্যাঁ আব্বা, আসতে আসতেছি। কি কোন?
ওই বাজারে যা, কাম হইলে তো আমার শরীর তো অতাই না ধরে গেছে। তাহলে বাজারে যা, বাজারে নিয়ে আয়।
আচ্ছা দেন, ব্যাগ দেন।
আলু, পেঁয়াজ, মরিচ, আদা, রসুন, আটা, ময়দা, চাল নিয়ে আসবো। যা
আব্বা এখানে মনে রাখতে না, সেটা মনে রাখবে।
যা, মনে হচ্ছে তুই যা।
আলু
এই চাল যদি মনে না রে আর তাহলে বিহারে কেরবো।
বিহারে বউ না ঘরের মধ্যে ঢুকলো,
যদি আজকে না নিয়ে আসোস তো ভাত নাই কে আজকে।
বিহারে বউ না ঘরের মধ্যে ঢুকলো, যাই হোক মনে হয়। আদা আদা পেস্ট মরিচ, আদা পেস্ট মরিচ, তারপরে কি জানি কোনো মন থাকে না। আদা পেস্ট মরিচ, নাদা নাদি মরিচ, আদা পেস্ট মরিচ, নাদা পেস্ট মরিচ, আদা পেস্ট মরিচ।
শালা কানা দেহা পড়ল, শালা কানা তো তা নাই, শালা কানা
আমি বাজারে হ্যাঁ তো মাগি কি সুন্দর হয়ে সেজে গেছি রে, গোটা আমার মুডটা নষ্ট হয়ে যাচ্ছে। হে গোয়া মারে রে। আদা পেস্ট, আদা পেস্ট নানি, কাঁচা কাঁচা মরিচ, খালু নানা কাঁচা, হে গোয়া মনে খেয়ে গেল হচ্ছে। কোন দেখলাম এ হে খালি ভুলেই খায়। আদা পেস্ট মরিচ, আদা পেস্ট আমার আদা পেস্ট মরিচ, আদা পেস্ট মরিচ, আদা ডিম
ওরে বন্ধু আমার,
আদা ডিম খালু ইস খালু খালু।
এ কানা নাকি রে?
মামা আপনি কি করলেন? আমার এমনি মন নাই, আপনি আরো কি করলেন?
এ তুই কানা নাকি?
মামা আমার দেখা যাবে না, জিম করে কি জিম করে মামা, জিম জিম।
এ মামা আমি জিম করি, বাজার যা, তোর টাইমে কিছু মন থাকে না।
কি হলো? আমার তো এখন আল্লাহ মন নাই ছিল। আব্বা তো আল্লাহ মেরে একশো ধরে কিছু ইয়ে নিলে কিছু করলেন না, এখন তো কি করবেন? আব্বা কি দুঃখী করলো, আবার শুনে আসি বোধ মন থাকে না, বাল খালি আমাকে দিয়ে কাকা।
আসতেছি।
ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह।
আরে এটা সকালে বাজার হয়ে গেল।
কি কোন কথা, আমার কিছু মন থাকে না, আমার বোধ খালি আমাকে বাজার পাঠানো সুদা।
অনেক অনেক কয়া দি অনেক।
আচ্ছা
এই এই না রে, বাজারে নরে।
বাল মন থাকে কিছু মন করে।
এই হন এ আবার যা, আবার যা,
আমি যাম না, বারে বারে বাজার আমি যাম না, একবার তুই বাদ দিব না, দিব না।
আবার যা। খবর একবার মেরে একবার মেরে একবার মেরে একবার মেরে।
হ্যাঁ।